প্রফেসর ইউনূস এখানে একটা প্রক্সি ওয়ার তৈরি করবার জন্য চেষ্টা করছেন যে এই সীমান্তটা নিয়ন্ত্রণ করবে বাংলাদেশ, এখান থেকে কি যাচ্ছে কি যাচ্ছে না, এবং এটার সিকিউরিটি, এটার সভারেন্টি পুরোটা নিয়ন্ত্রণে থাকবে বাংলাদেশ। আর মানবিক সহায়তা কি যাচ্ছে, এইড কি যাচ্ছে, এই অংশটা দেখভাল করবে হচ্ছে জাতিসংঘ। ইস্যু হচ্ছে বর্তমানে যে ন্যারেটিভটা চাওয়ার আছে সেটা হচ্ছে যে প্রফেসর ইউনূস এখানে একটা প্রক্সি ওয়ার তৈরি করবার জন্য চেষ্টা করছেন। সেটার জন্য হচ্ছে এই সো কল্ড মানবিক করিডোর দেওয়া হচ্ছে, এখানে চায়নাকে কন্টেইন করবার জন্য আরাকান এবং আমাদের যে রোহিঙ্গা ক্যাম্প সংশ্লিষ্ট যে এলাকা আছে এই এলাকাটাকে ঘিরে একটা যুদ্ধক্ষেত্র বানানো হবে। এবং এই সিচুয়েশনটা ডেভেলপ করবার পরে যেটা হবে সেটা হচ্ছে নির্বাচন আলটিমেটলি আর হতে পারবে না। সো আলটিমেটলি জুনের বিয়ন্ডে এটা চলে যাবে। এখন একটা হইল যে এই এলাকা ঘিরে আমেরিকার যে উচ্চাভিলাষ আছে এটা তো একটা জেনুইন ইস্যুজ আমাদের জন্য। এখানে একটা জিওপলিটিক্স আছে, এখানে আমেরিকার চায়না কন্টেনমেন্ট থিওরি আছে বহু বছর থেকে, চায়নাকে কিভাবে আপনার ব্লক করা যায় সাউথ চায়না সি এবং বে অফ বেঙ্গলে অ্যাক্সেস করবার জন্য, সেটার জন্য তারা চেষ্টা করা আছে। এখানে ইন্ডো প্যাসিফিক স্ট্র্যাটেজি আছে তার, বাংলাদেশের সাথে তার 5 পয়েন্ট এঙ্গেজমেন্টের ইস্যুজ আছে, এগুলো সব জেনুইনলি আছে। এবং বার্মা অ্যাক্টের কারণে যেহেতু আমেরিকার কংগ্রেস ইতিমধ্যে অ্যাপ্রুভ করেছে, আমেরিকা চাইলে বার্মার এই অঞ্চলটাকে, রিজিয়নটাকে অস্ত্রপন্ত দিয়ে সাহায্য করতে পারবে, এই পজিশন আছে। সেই জায়গাতে প্রো আমেরিকান ইন্টারিম অ্যাডমিনিস্ট্রেশনের চিফ এবং আদার অ্যাডভাইজাররা এখানে দায়িত্ব পালন করছে। সেখানে জেনুইনলি আপনার এই সিকিউরিটি কনসার্নটা আছে, এটা কোনোভাবে ফেলে দেওয়ার সুযোগ নাই। ইকুয়ালি আপনি যদি দেখেন যে রোহিঙ্গা ইস্যুটা কিন্তু গত কয়েক বছর থেকে ডাই ডাউন হয়ে যাচ্ছিল। প্রফেসর ইউনূস ক্ষমতায় আসার পরে উনি যখন গত বছর জেনারেল অ্যাসেম্বলিতে গেলেন, উনি কিন্তু এটাকে আবার ইন্টারন্যাশনালাইজ করেছেন। এটার রেজাল্ট হচ্ছে আমরা দেখলাম যে রোহিঙ্গা রিলেটেড অথবা রেফিউজি রিলেটেড যে সিনিয়র অফিসিয়ালরা আছেন তারা কিন্তু গত এক বছরে প্রায় 8-10 মাসে অনেকেই ভিজিট করেছেন। গুরুত্বপূর্ণ ভিজিট হচ্ছে মহাসচিবের। জাতিসংঘের মহাসচিব বাংলাদেশ যেই মানের রাষ্ট্র, যেই গুরুত্বের রাষ্ট্র, এখানে এই ধরনের প্রোটোকলের লোক 4 ঘন্টা, 6 ঘন্টা, 8 ঘন্টার জন্য যাত্রা বিরতিতে আসেন। তারা একটা গুরুত্বপূর্ণ সফরে যাওয়ার ক্ষেত্রে ধরেন এখানে 6 ঘন্টা 4 ঘন্টার জন্য নামেন, এখানে 4 দিন থাকার মতো বাস্তবতা এখানে না। তো সেইখানে প্রফেসর ইউনূসের এখানে একটা কন্ট্রিবিউশন আছে যে তিনি রোহিঙ্গা ইস্যুটাকে গুরুত্ব সহকারে বোঝাতে পেরেছেন এবং এটার সমাধান দরকার রিপ্যাট্রিয়েশন ওয়াইজ।
জি,
এবং আপনার মনে আছে যে মহাসচিবকে নিয়ে উনি কিন্তু রোহিঙ্গা ক্যাম্পে গিয়েছেন এবং একই দিন কিন্তু মহাসচিব রোজা ছিলেন, এই রেফিউজিদের সম্মানে রমজান মাসে উনি রোজা রেখেছেন, ইফতার করেছেন একসাথে।
ইফতার করেছেন। জি,
এবং প্রফেসর ইউনূস বলেছেন যে আমরা চেষ্টা করছি আগামী ঈদে যেন আপনারা বাড়িতে ফিরে যেতে পারেন, এরকম একটা ইঙ্গিত দিয়েছেন। এখন সেই সেটেলমেন্টটা ইন্ডিয়ান যে ডিসকোর্স আছে তারা এটাকে নার্ভাস করে দিতে যাচ্ছে এবং তারা এখানে কিছু ইস্যুজ এনেছে এবং রাজনৈতিক দলগুলোকে বিশ্বাস করিয়েছে ব্যাডলি যে এটা করলে নির্বাচন পিছিয়ে যাবে, এটা করলে এখানে যুদ্ধ লাগবে। এখন প্রশ্ন হচ্ছে, বাংলাদেশের যেই মানুষগুলোকে ডেকে পুরো দেশ একটা ক্রিটিক্যাল টাইমে তাকে দায়িত্ব তুলে দিল, ব্যাপারটা এরকম না যে এরা এসে দায়িত্ব নিয়েছে অথবা আমেরিকা এখানে ইনভেট করে নুরি আল মালিকির মতো লোকদেরকে আইনা অথবা কারজাই টাইপের লোকদেরকে আইনা এখানে বসায় দিয়েছে, ব্যাপারটা তা না। এটা বাংলাদেশের লোকজনই ঠিক করেছে, রাইটলি হোক রংলি হোক, পলিটিক্যাল পার্টির পার্টিসিপেশন ছিল, সমর্থন ছিল। তো সেই জায়গাতে আজকের জাতীয় নিরাপত্তা উপদেষ্টা কিন্তু পরিষ্কার করে বলেছেন যে করিডোর দেবার কোনো আলোচনা হয়নি। কি আলোচনা হয়েছে? আলোচনা হয়েছে হচ্ছে যে ওখানে যদি কোনো ত্রাণ তৎপরতা চালাতে হয়, যে জিনিসটা কিন্তু অলরেডি চলছে চোরাই পথে, আমাদের ওই রাখাইন অঞ্চলের সাথে আমাদের যে বর্ডার আছে এখানে সবকিছু দেয়া নেওয়া হচ্ছে, এখান থেকে ওষুধ যাচ্ছে, প্রয়োজনীয় সামগ্রী যাচ্ছে, হাজার হাজার কোটি টাকার ইয়াবা আসতেছে। তো প্রশ্ন হচ্ছে, যেটা আপনি অবৈধভাবে করছেন সেটা তো আপনি সার্ভেলেন্স করতে পারবেন না, কিন্তু এটাকে যদি আপনি বৈধ ফরম্যাটে নিয়ে আসেন, এই ট্রান্সফারগুলো টাকা পয়সার লেনদেনের মাধ্যমে ওই অঞ্চলের মানুষ যদি আমার এখান থেকে খাদ্য নেয়, ওষুধ নেয়, সরঞ্জাম নেয়, সেটা আপনি ম্যানেজ করেন, এটা বৈধভাবে করাটা ইজি এবং এটাতে আপনি ড্রাগ যে ডিলিংটা আছে এটাকে নিয়ন্ত্রণ করতে পারবেন। দুইটা আন্ডারস্ট্যান্ডিংও আছে এই ব্যাপারে। একটা হচ্ছে যে এই সীমান্তটা নিয়ন্ত্রণ করবে বাংলাদেশ, এখান থেকে কি যাচ্ছে কি যাচ্ছে না, এবং এটার সিকিউরিটি, এটার সভারেন্টি পুরোটা নিয়ন্ত্রণে থাকবে বাংলাদেশ। আর মানবিক সহায়তা কি যাচ্ছে, এইড কি যাচ্ছে, এই অংশটা দেখভাল করবে হচ্ছে জাতিসংঘ। এটা একটা বোঝাপড়া, এটা কিন্তু আর আলোচনা হয় নাই অথবা বাস্তবায়ন করবার কোনো জিনিস হয় নাই। কিন্তু সেখানে আপনি দেখেন পুরো সুবীর নন্দী, নন্দনচন্দি, সুবীর ভৌমিক টাইপের লোকরা টিপিক্যালি লেখালেখি করে বাংলাদেশের বিভিন্ন রাজনৈতিক দল এবং নেতাদেরকে কনভিন্স করেছে যে এটা প্রক্সি ওয়ারের প্রিপারেশন চলছে। এখন এই যে ইন্ডিয়ান ডিসকোর্সের বাইরে থেকে যদি আমরা আমাদের স্বাধীনতা, আমাদের নিরাপত্তা এসব আলোচনা করতে না পারি ইন্ডিপেন্ডেন্টলি, তাহলে সেটা আখেরে আমাদের জন্য কল্যাণ হবে না। আমাদের জেনুইন কনসার্ন আছে, কিন্তু সেটা ইন্ডিয়ান ডিসকোর্সের বাইরে এসে আলোচনা করতে হবে। সে যদি ঠিক করে দেয় যে বাংলাদেশের সেনাবাহিনী বিদেশি নাগরিকের কাছে জবাবদিহিতা করবে না, এটা ইন্ডিয়ানরা বলার কে? ইন্ডিয়ান মিডিয়াতে এই কথা আলোচনা হচ্ছে এবং ওই দিকটা আমি বাংলাদেশের রাজনীতিবিদরা বলে বেড়াচ্ছে।